আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন আপনারা? আশা করি আল্লাহর রহমতে সবাই অনেক ভালো আছেন। তো আজকে আসছি জয়নগর দিকে, রেল লাইন আছে, এদিকে একটু ঘুরতে আসলাম। আর আজকে ডেলিভারি দিব না, কারণ আছে আমি এক জায়গায় যাব, এই জন্য ডেলিভারিটা হবে না। তবে এই দিককার যে রাস্তাটা আছে, আমি রাস্তা দিয়ে হাঁটতেছি, রাস্তাটা অনেক সুন্দর, আপনারা একটু দেখেন। এই যে রাস্তা অনেক সুন্দর, চারদিকে গাছগাছালি আছে, ভালোই লাগতেছে রাস্তাটা। আর সামনে দেখতে পাচ্ছেন একটা মোটরসাইকেল আসতেছে। ছেলেদের অনেক শখ যে একটা নিজের মোটরসাইকেল থাকবে, একটা মোটরসাইকেল থাকবে, মোটরসাইকেলে ঘোরাফেরা করবে। তো যারা মধ্যবিত্ত আছে তাদের কাছে এই শখটা পূরণ করার মতন ওয়ে নাই। কেউ কাজ করে টাকা জমাতে পারে না, অথবা কেউ ফ্যামিলির কারণে টাকাটা ম্যানেজ করতে পারে না, ঠিক আছে। তো অনেকেরই শখ একটা মোটরসাইকেল নিবে, ঘুরবে ফিরবে। তো ভাই মোটরসাইকেলটা আগে নেওয়ার দরকার নাই, কাজটা যদি ঠিকঠাক হয় মোটরসাইকেল অবশ্যই হবে। আমার অনেক শখ যে একটা মোটরসাইকেল নিব। আর আপনারা জানেন, আমার যারা ভিডিও যারা দেখছেন তারা জানেন আমার কাছে কি আছে, আমি কি করি। তো এরকম একটা কাজ করতেছি, আল্লাহর রহমতে যদি কোনো দিন হয় তো ইনশাল্লাহ একটা গাড়ি নেওয়ার চিন্তা ভাবনা আছে। এখন সেটা ভাঙ্গা হোক চাই নতুন হোক, গাড়ি তো গাড়ি ভাই। একটা ছেলের কাছে R15 যেমন এখন বেশি চলতেছে ইয়াং জেনারেশনের কাছে জিক্সার মনোটনটা, এটা খুব বেশি চলতেছে, ঠিক আছে। তো গাইস মোটরসাইকেলের যেই শখটা, এটা আল্লাহর রহমতে সবারই আছে। আর দ্বিতীয়ত হলো মোটরসাইকেল এমন একটা জিনিস যেটার নেশা সব ছেলেদেরই আছে, এটা আমি হই আপনি হন, সবারই আছে। আর কর্মটাও করতে হবে, না হলে তো মোটরসাইকেল নেওয়া যাবে না। অনেকে আছে বাপ মায়ের উপর মানে এমনভাবে চাপ দেয় যে চাপ সৃষ্টি করে যে মোটরসাইকেলটা নিতেই হবে, মোটরসাইকেল নিতে হবে, ঠিক আছে ভাই, নিজে কামাই করি নেই, বাপ মায়ের কি দরকার, বাপ মায়ের উপরে এত চাপ প্রেশার ক্রিয়েট করে কি দরকার? নিজে মোটরসাইকেল নিব নিজের ইনকামে, কেউ বলার কিচ্ছু থাকবে না ভাই, কেউ বলবে না যে কার টাকায় এই গাড়িটা, ঠিক আছে। যে বলবে সে বলবে যে না, ছেলেটা কাজ করে গাড়িটা নিছে, গাড়িটা চালাক, দেখে শুনে চালাক। আর অনেকেই আছে ভাই, যে মোটরসাইকেল নিয়ে অ্যাক্সিডেন্টটা হচ্ছে, আমাদের এই বিরামপুরে কিছুদিন আগে একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, হয়ে একজন মারা গেছে, আর একজনের সম্ভবত মুখ থেকে রক্ত ছিঁড়ে যেতে পারে ভিতরে, মানে রক্ত জমে এমন অবস্থা হয়ে গেছে না বাঁচার মতন। দিনাজপুর আইসিইউ নিয়ে গেছে।
নিয়ে যায় মনে করেন এখন তার ট্রিটমেন্ট চলতেছে। আর দ্বিতীয়ত মোটরসাইকেল চলার জন্যে যে ভাই হেলমেটটা প্রয়োজন, আমরা সবাই চেষ্টা করবো যে ভাই হেলমেটটা অন্তত পক্ষে আমাদের উচিত পরা। কারণ হেলমেটটা পরা উচিত এই কারণে যে যদি পরে যায় তাহলে সর্বপ্রথম যে মাথায় আঘাতটা লাগে, আঘাতটা আর লাগবে না। তো সবাই ইনশাআল্লাহ চেষ্টা করবেন, মোটরসাইকেল চালাবেন ঠিক আছে, কিন্তু নিজের সেফটিটা আগে ভাই। এটা গেম না যে একবার আমি মরে গেলাম আবার আমাকে কেউ রিভাইভ করে দিবে অথবা রিকয়েল করে কেউ দিবে, পাবজি ফ্রি ফায়ারের মতো না ভাই এটা, ঠিক আছে? তো যেটা চালাবো সেফলি চালাবো আর খুব সতর্কতার সহিত চালাবো। তো আসসালামু আলাইকুম, সবাই আমার জন্য দোয়া করবেন। আমি হলাম জাহিদ দা ছোটো ভাই। আর এই চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন আপনারা অবশ্যই আমার এই চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হবে ইনশাআল্লাহ আগামী ভিডিওতে।